সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে পাইকারি মূল্যে হাঁসের বাচ্চা বিক্রি হলো। আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে প্রতিদিন গড়ে আট থেকে দশ হাজার হাঁসের বাচ্চা পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। আপনারা যারা পাইকারি মূল্যে হাঁসের বাচ্চা নিতে চান বা খামার তৈরি করতে যাচ্ছেন, হাঁসের বাচ্চা খুঁজছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, আমাদের এখানে পাচ্ছেন একদিন বয়সী খাকি ক্যাম্বেল, জিংডিং, বেইজিং, রানার এই জাতীয় হাঁসের বাচ্চা। এবং সেই সঙ্গে যারা নতুনভাবে খামারি হতে চান বা খামার তৈরি করতে চান, তারা শতভাগ বাছাইকৃত হাসি বাচ্চা, এ গ্রেডের হাসি বাচ্চা নিতে হলে বিশ্বস্ততার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দিচ্ছি শতভাগ হাসি বাচ্চা বা মেয়ে বাচ্চা, যে বাচ্চাগুলো পরবর্তীতে ডিম দিবে সেই বাচ্চা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের এখানে হাসি বাচ্চার পাইকারি মূল্য অন্যান্য স্থানের থেকে কম, সেই জন্য নিতে হলে যোগাযোগ করুন। আজকে পঁচিশে এপ্রিল, আজকে আমাদের এখানে গড় বাচ্চার পাইকারি রেট সাতাশ টাকা এবং যারা এ গ্রেডের এই রকম উন্নত মানের খাকি ক্যাম্বেল জাতীয় হাসি বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে নিতে পারেন, আমাদের এখান থেকে নিতে পারেন। এরকম এ গ্রেডের খাকি ক্যাম্বেল বাচ্চা অর্থাৎ হাসি বাচ্চা নিতে হলে সেই বাচ্চার পাইকারি মূল্য পড়বে তেত্রিশ টাকা, অর্থাৎ আপনি তেত্রিশ টাকা দিয়ে এ গ্রেডের হাসি বাচ্চা পাচ্ছেন। এবং গড় বাচ্চা নিতে হলে আমাদের এখানে যোগাযোগ করতে হবে। আমাদের আজকের পাইকারি বাজার সাতাশ টাকা এবং হাসি বাচ্চার পাইকারি বাজার তেত্রিশ টাকা। বাচ্চা নিতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, গাবতলী উপজেলা, Bogura. Mobile zero one seven one two nine double five one nine seven.